আর দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও এসেছি আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তাহলে আজকে বলবো চন্দ্রগ্রহণ দু হাজার পঁচিশ কবে, কখন শুরু ও কখন শেষ, কি কি করা নিষেধ, গর্ভবতী মায়েদের জন্য বলবো বিশেষভাবে সতর্ক থাকো। তাহলে চন্দ্রগ্রহণ দু হাজার পঁচিশ সালে কখন কখন লাগছে, কখন কখন ছাড়ছে, পুরোটা এখন বিশদভাবে জানাবো। তোমরা খুব ভালোভাবে ভিডিওটা শেষ পর্যন্ত শুনে নাও। গ্রহণ অনেকেই জানতে চেয়েছো যে কখন লাগছে, আমরা কিভাবে গ্রহণ পালন করব, বিশেষ করে গর্ভবতী আমি। তাহলে গ্রহণ মানেই হচ্ছে গর্ভবতী মায়েদের ভীষণ চিন্তার কারণ, বিশেষ করে ওই দিনকে কিভাবে আমরা চলবো, বলবো বা করব। তাই অবশ্যই খুব সুন্দর করে শুনে নাও, চিন্তার কোনো কারণ নেই। তার কারণ হচ্ছে এই যে চন্দ্রগ্রহণ, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতবর্ষের দৃশ্য নয়, এটা ভারতবর্ষে অদৃশ্য। পূর্ণ চন্দ্রগ্রহণ যেহেতু দিনের বেলায় হচ্ছে, তাই আমরা সেই গ্রহণকে কিন্তু দেখতে পারবো না। উনত্রিশে ফাল্গুন চোদ্দই মার্চ শুক্রবার গ্রহণের দিন, আর গ্রহণের সময় হচ্ছে মানে গ্রহণ স্পর্শ হচ্ছে দিন বেলা দশটা বেজে উনচল্লিশ মিনিটে গ্রহণ স্পর্শ করবে। পূর্ণগ্রাস আরম্ভ করবে বেলা এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিটে, গ্রহণ মধ্যাহ্ন হবে বারোটা বেজে উনতিরিশ মিনিটে, আর গ্রহণ মাঝারি হবে, মাঝামাঝি যখন যাবে তখন হচ্ছে একটা বেজে দু মিনিটে দিন দিবা। তাহলে এরপর মোক্ষ গ্রহণ যেটা, সেটা হয়ে ছেড়ে যাবে, হয়ে ছেড়ে যাবে সেটা হচ্ছে বেলা দুটো বেজে আঠেরো মিনিটের মধ্যে গ্রহণ সমাপ্ত হবে। তাহলে গ্রহণ স্থিতি একদম কিছু থাকবে না, বেলা তিনটে বেজে উনচল্লিশ মিনিটের মধ্যে গ্রহণ শেষ।
শেষ হয়ে যাবে বেলা দুটো বেজে আঠেরো মিনিটের মধ্যে। এইগুলো বলা হচ্ছে যেসব মানে গর্ভবতী মহিলার মন খুঁতখুত করবে, কখন গ্রহণ লাগবে, কিভাবে লাগবে জানতে পারছি না, পুরো গ্রহণের সমস্ত বিষয় জানিয়ে দিলাম। দশটায় লাগবে, দুটো আঠেরো মিনিটে ছেড়ে যাবে। এখানে বলা হয়েছে যে বেলা দশটা বেজে উনচল্লিশ মিনিটে গ্রহণ স্পর্শ হবে, সমাপ্ত হবে বেলা দুটো বেজে আঠেরো মিনিটে। এই সময়ের মধ্যে গর্ভবতী মায়েদের বিশেষ করে বলবো, তারা এইটুকু টাইম কোনো কিছু তার আগে খেয়ে নেবে, স্নান করে নেবে, টয়লেট যাবে না বারবার, এবং অবশ্যই ভালো বইপত্র পড়ো যতক্ষণ পারো এই সময়টুকু। কোনো রকম কাউ মিথ্যে কথা বলবে না, ঝগড়াঝাটি করবে না, কোনো কাটাকুটি করবে না, চুপচাপ বসে শুধু মহাভাগবত গীতা পাঠ করো। আমেরিকা, পশ্চিম ইউরোপ, আফ্রিকা, আটলান্টিক মহাসাগর, উত্তর দক্ষিণ ভাগে এই গ্রহণের স্পর্শ আরম্ভ, চন্দ্রগ্রহণ এই সমস্ত ইতালি, ফ্রান্স, এইসব জায়গায় গ্রহণের দৃশ্য, সূর্য, আটলান্টিক মহাসাগর, এই সমস্ত জায়গায় গ্রহণ দর্শন, কারণ ওখানে তখন রাত, সেই সময় আমাদের এখানে দিন হয়। তাই গ্রহণের পালন করলেও না করলেও কোনো ক্ষতি নেই। রান্না বান্না যেমন হচ্ছে তেমনই করো, কোনো খারাপ প্রভাবও পড়বে না, চিন্তার কোনো কারণ নেই। যখন ভারতে গ্রহণ হবে, পালন করবে, তখন খুব সুন্দর করে তখন বলবো, সাবধান করে দেবো। তারপরেও বলবো পৃথিবীর উপর বাস করছি, পৃথিবীতে তো গ্রহণটা হচ্ছে, সেই কারণে মনটা একটু খুঁতখুত করছে, কি করব পালন পালন ওই একটাই, ওই টাইমটুকু সব সময় ধর্ম কথা বলো, ভালো কথা বলো, ভালো কাজ করো, এবং যতটা সম্ভব গর্ভবতী মহিলারা ঠাকুর দেবতা নিয়ে থাকো, বইপত্র পড়ো এই সময়টুকু, অন্য কোনো কাজে মন দিও না। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। গর্ভবতী মহিলারা খুব ভালোভাবে গ্রহণের সময়টুকু কাটাও। আগে আগে জানিয়ে দিলাম। নমস্কার, বিদায়।